এক দরিদ্র মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সাহায্য চাইলেন। নবীজি জিজ্ঞেস করলেন, তোমার ঘরে কি কিছু আছে? সে বলল, একটি কম্বল আর একটি পাত্র আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো জিনিস বিক্রি করলেন এবং কিছু টাকা দিয়ে তাকে কুঠার কিনে দিলেন আর বললেন, যাও, এটা দিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করো। এটা তোমার জন্য ভিক্ষার চেয়েও উত্তম। শিক্ষা: আল্লাহর কাছে ভিক্ষার চেয়েও উত্তম পরিশ্রম। সৎ উপার্জনে বরকত আছে। অন্যকে সাহায্য করা ইসলামের অন্যতম বড় গুণ। চলুন আমরা দানশীল হই এবং সকলেই সৎ পথে উপার্জনের চেষ্টা করি।